মাজারে হামলা শুধু কোনো স্থাপনায় আঘাত নয়, এটি আঘাত আমাদের ইতিহাসে, আঘাত আমাদের আধ্যাত্মিক ঐতিহ্যে, আঘাত আমাদের সহনশীলতার শিকড়ে। বাংলার মাটিতে আউলিয়ায়ে কেরামের মাজারে শুধু ইবাদতের জায়গা নয়, এটি ছিল শান্তির আশ্রয়, মানবতার পাঠশালা এবং ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মিলনস্থল। এখানে এখান থেকেই প্রেম, ভ্রাতৃত্ব, সহানুভূতির শিক্ষা ছড়িয়ে পড়েছে শত শত বছর ধরে। তাহলে কোথায় সমস্যা হলো? সমস্যা হলো চরমপন্থার প্রসার, ভ্রান্ত ব্যাখ্যা, অসহিষ্ণু মতাদর্শ এবং সামাজিক বিভাজন। একটি কুশক্তি চায় আমাদের অতীতের শেকড়কে কেটে ফেলতে। যে মূল্যবোধ আমাদের এক করে রেখেছে, সেই মূল্যবোধকে আক্রমণের মাধ্যমে দুর্বল করতে চায়। মাজারে আক্রমণ মানে এই সমাজকে বিভক্ত করা, ধর্মকে কঠোর ও হিংস্র চেহারায় তুলে ধরার চেষ্টা। আমরা যদি চুপ থাকি তাহলে ঘৃণা আরও বাড়বে। এখনই প্রয়োজন পরিষ্কার অবস্থান এবং সম্মিলিত প্রতিরোধ। এখন প্রশ্ন ও উত্তরণের পথ কি? আমি স্পষ্টভাবে কিছু প্রস্তাব রাখতে চাই। সঠিক ইসলামী শিক্ষা ও তরিকতের সত্য রূপরেখা প্রচার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, আখলাক, সহমর্মিতা তুলে ধরতে হবে। ভ্রান্ত মতবাদকে যুক্তি দিয়ে চ্যালেঞ্জ করতে হবে। মাজার ও আধ্যাত্মিক প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা জোরদার। এটি শুধু ধর্মীয় স্থান নয়, জাতীয় ঐতিহ্য। সরকারের সুরক্ষা নিশ্চিত করা জরুরি। তিন নম্বর, সাহিত্য, সঙ্গীত, সাংস্কৃতিক চর্চায় সুফি ঐতিহ্যের পুনর্জাগরণ। একে লজ্জার বিষয় না ভেবে সমাজে গর্বের জায়গা নিয়ে আসতে হবে। চার নম্বর, যুব সমাজের মননে ইতিবাচক ও মানবিক মূল্যবোধ গড়ে তোলা। ধর্মীয় উন্মাদনা নয়, ইসলামের কল্যাণমুখী প্রকৃত বার্তা বুঝাতে শেখানো। পাঁচ নম্বর, মিডিয়া এবং ডিজিটাল প্ল্যাটফর্মে সক্রিয় যোগাযোগ, বিভ্রান্তির উত্তর জ্ঞান দিয়ে দিতে হবে। আমাদের মনে রাখতে হবে, মাজারে হামলা কোনো ব্যক্তি বা দরবারের বিরুদ্ধে নয়, এটি আমাদের হাজার বছরের সুন্নি সুফি উত্তরাধিকারকে ধ্বংস করার চেষ্টা। এটি থামাতে হলে সবাইকে একসাথে দাঁড়াতে হবে। সম্মানিত অতিথিবৃন্দ, বাংলার মানুষ ধর্মপ্রাণ হলেও কখনো ধর্ম নিয়ে হিংসা চায়নি। এ দেশ প্রেম এবং সম্মানের দেশ। যাহারা এই বন্ধন ভাঙতে আসবে তাহারা ব্যর্থ হবে ইনশাআল্লাহ। আমরা যারা দরবারের প্রতিনিধি, আমরা জাতিকে বিভক্ত নয়, এক করার দায়িত্ব নিই। আমরা শান্তি, ভালোবাসা ও মানবতার বার্তা দিয়ে নিয়ে কাজ করে যাব। আজকের এই সংলাপ আমাদের ঐক্যের একটি গুরুত্বপূর্ণ সূচনা। আসুন আমরা সবাই মিলেই ঘোষণা করি, বাংলার মাটি চরমপন্থা বরদাস্ত করবে না, বাংলার জনগণ সহিংসতা ত্যাগ করবে না। আউলিয়ায়ে কারামের মাজারে কেউ হামলা করলে সে হামলা পুরো জাতির বিরুদ্ধে হবে। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য ও শান্তির পথে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।